আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে হলো 19 তারিখ, কালকেও 20 তারিখ, আজকে হলো বৃহস্পতিবার। আজকে আমরা যাচ্ছি গিয়ে হলো প্রানী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024-এ। আজকে আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল গত আমাদের এইখানে যাওয়ার, তো গত বছর যেতে পারিনি। গত বছর মামার বিয়ে ছিল, আমার মামার বিয়ের কারণে যেতে পারিনি। আজকে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার, আজকে চাপটা কম থাকবে, তো সব আজকে যা দেখে আসবো, কারণ কালকে শুক্রবার, কালকে অনেক মানুষ তো যাবে। তো আজকে আমরা হালকার মধ্যে দেখে চলে আসবো। অ্যান্ড মেট্রো রেল দিয়ে যাবো, তো মেট্রো রেলের আপনার ভিডিও পাবেন একটা। অ্যান্ড এটা প্রথমবারের মতো আমি মেট্রো রেল দিয়ে কোথাও যাইতেছি, তো এটা একটা অন্যরকম এক্সাইটমেন্ট আছে। দেখেন আমি গোসল টোসল করে চুল করে ভিজা, আমার জামা চেঞ্জ করতে হবে, জামা চেঞ্জ করে দেন আমরা বের হয়ে যাবো। অ্যান্ড সুন্দর সুন্দর পশু পাখি দেখবো আর মেট্রো রেল দিয়ে যাবো, এটা হলো মেন কথা। মেট্রো রেল দিয়ে আমরা ঝুঁক ঝুঁক করতে করতে যাবো ট্রেন দিয়ে। সাইলেন্টই হয়, আওয়াজ টাওয়াজ হয় না সেরকম। তো দেখা হচ্ছে রাস্তায়, টাটা।
সারাদিনই গরম ছিল, এখনো গরম, কিন্তু এখন একটু গরমের তীব্রতা কমেছে। মানুষ আবার সাধারণ জীবনে ফিরে গেছে, আবার বাজার কেনাকাটা শুরু। চলে এসেছি প্রানী সম্পদ মেলায়। এটা আমার ছেলের খুব প্রিয় একটা মেলা।
গত বছরও তো আসার ইচ্ছা ছিল, কিন্তু গত বছর আমার
ভাইয়ের বিয়ের জন্য আসতে পারে না, এখন বড়টা খুব প্রেশার দিচ্ছে যাও যাও, তাই আজকে চলে আসতে হলাম। অনেক গরমের মধ্যেও চলে আসলাম। দেখা যাক ভিতরে কি দেখা যায়।
গেট তো ওইটা।
পানি ঠান্ডা পানি,
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, পানি পানি ঠান্ডা পানি।
কালকে আসবে, আজকে তো প্রথম দিন কম আসছে। দালালি দেখতে পারবো বহু।
স্বাধীন স্বাধীন ডগসে যাননি, ডগসে তো এদিকে।
কই?
ওই যে ডগসে স্বপ্ন এদিকে।
তো ডগসেস ওখানে আলাদা দেখা করবা?
আসেনি, দেখতে পাবো।
স্বাধীন থাকলে ডগসেস আছে।
জিগা কোথায় বাইরে চলো এদিকে।
দেখালো, এটা দেখালো। উট।
আম্মু সঠিক এক রূপ।
অসুস্থ নাকি উঠটা?
না, অনেক বয়স।
তাহলে এটা ইয়ে কেন?
রাজস্থান থেকে আসছে।
ওদের ডাক কেন?
লম্বা দেখছো কি?
আসো আসো আসো।
লম্বা খালি হেভি আছে এরকম।
এখানে খারাপ।
আরে ঘোড়া আর একটা।
এগুলো ইয়া কিতনা যাকি এগুলো হেভি।
আরে এটা কি?
চল এখানে।
ওখানে আর যাওয়ার দরকার নেই তো, সব তো হাতি, সব তো ঘোড়া। এটা করতে কিলো পরে বোঝা যায় না।
কে কিসে?
ঘোড়া ধরা ছবি তুলবো?
ঘোড়া ধরে ছবি তুলবো, দরকার নাই, চলো।
দেখো দেখো তোমরা দেখো। আসো।
এই জায়গায়
দেখছো? তুমি তো চিনো দেখে হয়ে দেখো। না, তুমি ঘুরে দাঁড়াও তো, একটা ছবি তুলি। মা গো মা, আব্বু কই?
বাবু বিবু। নীল দেখো কি লাগে দেখবা?
কই?
ওই যে।
কই?
এটা তো কোথায় মানুষ করে।
জায়গা দাম করে।
আরে চিনুন কেন?
ওই হলুদ পাখিগুলো দেওয়া একটা বাচ্চা লাগতেছে না আমার সামনে মুরগি দেখে। এগুলো আমাদের পাখি
না না, এগুলো জাপানিজ। আমগুলোই কিন্তু এটা জাপানিজ জাত।
আমাদের কি
ওরা দেখতে ভালো টেম হয় ওরা।
এই পাখিটা কি স্যার? এই যে কালোটা, কালোটা, কালো জোড়াটা কি? ছবি তুলো তো, ছবি তুলো।
কবুতর তো এটা
ছবি তুলে কেমনে? ময়ূর নিয়ে এটা?
কবুতর
যেমনি ছবি তুলে মনে হয়
আরো বড় হইব। বুলডগ আছে একটা ওইদিকে, দেখছো?
ধরবা? দাঁড়াও
ডরাবো না, ডরাবো কেন?
তাহলে, ধরো
তুমি তো কইলা, তুমি তো কুকুর পছন্দ করো, নাহলে তো দরকার নেই, দরকার আমার হাত দৌড় লাগবে সাবান দিয়া।
ধরো, এমনি ধরো, সাতবার
অনেক বড় ভাই, আমিও দেখছি এত বড় দেখিনি কোনো।
এই একটা খাইতেছি।
আরেকটা আছে
এটা বাড়ি অন্য, এটা অশান্ত, এটা অশান্ত, গরম মাথা, গরম মাথা, এটা ঠান্ডা মাথা, এটা গরম।
ছবি তুলবা? হ্যাঁ, ধরুন যাইবো, সামনে যাই।
যাও।
ওই যে তোর দিকে আরো ভালো ভালো গরু আছে। ও দেখছো তুমি? এটা আমি দেখছিলাম, চলো দিকে।
তারপর ও মায়ের আবার নিয়ে কই তুমি?
বলছি তো বাইরে বললাম আমরা।
আমি বলছি না এদিকে চাপো,
ওই যে এটা অস্ট্রেলিয়া, এইটা কি কয় ব্রাহ্মণ ক্রস, ওই পাটা বাদ দিয়ে থাকে তাতে। এ বাবা বাইকটা, এই জায়গাতে কেটে লো, এটা বাইকটা কর, বাইকটা। এই জায়গাতে কেটে লো।
এ বেশি মোটা
ঠান্ডা ঠান্ডা মিজাজ দেখছো, একলা বাইরে লেগে যাচ্ছে গা, মালিক একলা লেগে ঠান্ডা, এটা ঠান্ডা মিজাজ।
এটা নিউজিল্যান্ডের থেকে আছে।
আরে পারে না ওরা, কওয়ালা কি অবস্থা।
হ্যাঁ জাম্মা মাথা ঠান্ডা হয়, এটা ছবি তুলে দাও না আমার।
চলো ছবি চলো।
ওই
ছেলেরা, আমার ছেলে আমার হাজবেন্ড গেছে ভিতরে গরু দেখার জন্য, আমি এখানে বসলাম, বাদাম নিলাম, একটু বাদাম খাই।
প্রান্তিক পর্যায়ের কৃষকদের সকল দাবি দাবা। আজান হচ্ছে, আজান দিচ্ছে। সরি ভাই, তাকবির খুব বেশি করে দিতে পারলাম না, আজানের পর আবার তাকবির দেওয়া দিচ্ছে। আমরা আজানের জন্য জাস্ট 1-1.5 মিনিটের একটা বিরতি।
আসো না, এখানে পশুদের র্যাম্প ওয়াক চলতেছে, র্যাম্প ওয়াক, ওইটা সবাই দেখতেছে।
অনেক বড় জায়গা বানাইছে। ওই দুইটার লেখা আছে, ওই দুইটার লাইন। ওই সাদিক এগ্রোর মালিক।
কোনটা বুড়াটা?
ওই যে দাঁড়িয়ালা, দাঁড়িয়ালা বুড়া লোকজন টাকা বাড়া মারে।
এটা আবার খাড়া দিয়ে কি দেয় দেখালা জায়গা।
দাঁড়িয়ে জানে না কি দেখো।
কিছু নাই গরু।
এখানে গান বাজছিল, তাই আমি সাউন্ড মিউট করে নিয়েছি। এখন আমি মুখ দিয়ে বলতেছি। এখানে র্যাম ওয়ার্ক চলতেছে এবং দেখার মতো গরুগুলা। আমি অনেক লোকজনের জন্য ওইভাবে নিতে পারিনি, আর অনেক সময়েরও ব্যাপার। সন্ধ্যা নেমে আসছিল, এখানে অনেক লাইটের জন্য বোঝা যাচ্ছে না। তারপর আমাদের খাজা এগ্রোর ছিল, আর সাদেক এগ্রোর ইমরান নাকি নাম, ও তো নিজেই হোস্ট করছে পুরো প্রোগ্রামটা। আমাদের প্রধানমন্ত্রী ওপেনিং করছিলেন প্রোগ্রামটা। তবে মেলাটা খুবই ভালো ছিল, মানে পশুদের নতুন করে পরিচয় করিয়ে দেওয়া হলো, ভাল লাগলো, খুবই ভাল লাগলো। আর এখানে মুরগির ডিম, মুরগি দিয়ে তৈরি করা কিছু একটা স্টল ছিল, আর একটা ছিল দুধ দিয়ে। আমি মুরগিরটা, এটা দুধেরটা আমি করতে, গরুরটা আমি করতে পারছি স্টলটা, কিন্তু আমি মুরগিরটা করতে পারিনি। এত কিউট একটা ছবি ছিল, মুরগির ডিমের উপর পা দিয়ে বসে আছে, দাঁড়ায় আছে, কিন্তু আমি করতে পারিনি। কেন করতে পারিনি? কারণ আমার মোবাইলের চার্জ চলে গিয়েছিল, এই কারণে এত মেজাজ খারাপ হয়েছিল আমার ছেলের উপর বলার বাইরে। যাই হোক, যতটুকু দেখাতে পেরেছি ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ। তবে নেক্সট ইয়ার হলে অবশ্যই আপনারা সবাই দেখতে যাবেন।